কিস্তির টাকার জন্য যখন ঘরের নিজের বউ যখন অন্য পর পুরুষকে ধারের জন্য ফোন দেয়, তবে বিষয়টি ভাবার আছে। এতপর এরকম একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটবে যা আমাদের সমাজে আমরা কেউ কোনো সময় ভাবতে পারিনি। বাংলাদেশে যে সকল গ্রামগঞ্জ ও টাউন সার্ভিসগুলো আছে, যারা কিস্তির টাকা তোলে, সমিতির টাকা তুলে বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য ও কাজকামে লাগায়, তবে যারা কিস্তির টাকা তুলে বিভিন্ন রকমের নেশাভান করে টাকা নষ্ট করিয়ে উড়িয়ে দেয়, তবে বউয়ের নাম যদি থাকে তখন কিন্তু বাড়িতে বউয়ের পরেই চাপ সৃষ্টি হয়। বিষয়টি ভালো করে লক্ষ্য করে দেখা যাচ্ছে কিস্তিওয়ালা বাড়িতে চলে এসেছে যখন কিস্তি দিচ্ছিল না, তবে তার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি নিয়ে যাচ্ছিল বিধয় মেয়েটি তার পাও ধরে ক্ষমা চাইলো, ভাই ফোনটি নিয়ে যেন না, এই ফোনটি আমার সম্বল। তবে কিস্তিওয়ালা বলছে, এইভাবে যদি কিস্তির টাকা না দেন, হাঁস মুরগি, গরু ছাগল, ঘরের জিনিসপত্র, আসবাবপত্র সকল কিছু আমরা যে নিয়ে আমাদের কিস্তি পরিশোধ করব। তাই তো আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি আমাকে দেন, আমি এই দুই সপ্তাহের কিস্তি পরিশোধ করব। মেয়েটি যে বারবার রিকোয়েস্ট করছে, বারবার অনুরোধ করছে, তারপরে এতপর দেখা যাচ্ছে মেয়েটি নরম মনে কিস্তিওয়ালাকে পটানোর চেষ্টা করছে। তবে আমাদের সমাজে যে সকল মানুষজন আছে কিস্তি তুলে যারা বিভিন্ন রকমের খারাপ কাজগুলো করে, তাদেরকে অনুরোধ করে বলবো, কিস্তিতে সবসময় টাকা তুলে কাজে লাগাবেন, অকাজে লাগাবেন না। তবে লোকটি যখন শুনছিল না, বারবার ওটা ওটা নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, আর এদিকে মেয়েটি তাকে পটানোর চেষ্টা করছে। তবে যখন লোকটি একেবারেই পড়ছে না, তবে জোর করে কিস্তিওয়ালা ও তাকে পটানোর চেষ্টা করছে ঘরের বউটি। আমাদের সমাজে যে সকল মানুষজন আছে তারা যেন সবসময় একটা জিনিসই মাথায় রাখে, কিস্তির টাকা তুলে ব্যবসা বাণিজ্যই লাগাবেন। অবশ্যই কোনো সময় আপনারা অকাজে টাকাটা ব্যবহার করবেন না। আরও এরকম চাঞ্চল্যকর ঘটনা আমাদের সমাজে অহর অহর হয়ে চলেছে, যা আমরা কিন্তু মানুষ সচেতন হচ্ছি না। তাই তো কিস্তিওয়ালা তাকে সুযোগ দিল যে সে তার বাপের বাড়ির থেকে কিস্তি টাকা নিয়ে এসে পরিশোধ করবে।
বিষয়টি ভালো করে দেখা যাচ্ছে কিস্তিওয়ালা অনেক ভালো একজন মানুষ, তাকে গাড়ি ভাড়াটাও দিল। তাই তো সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, ভালো থাকবেন।